কোরআন আমাদের পূর্ণাঙ্গ কিতাব, রসুল আমাদের পূর্ণাঙ্গ, তার পুরা জিন্দেগি পূর্ণাঙ্গ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বন্ধু বলে, বন্ধু আমি কসম করে বলছি, গোটা কায়নাতের আমার সমস্ত সৃষ্টির সর্বশ্রেষ্ঠ আখলাক আমি আল্লাহ আপনার মাঝেই দিয়েছি। আপনি সবচেয়ে শ্রেষ্ঠ। আপনি হাসলেও সেরা, কাঁদলেও সেরা, আপনি হাঁটলেও সেরা, বসলেও সেরা, আপনি কথা বললেও চমৎকার, চুপ থাকলেও চমৎকার। সাহাবায়ে কেরাম নবীজির কথাও যেমন মনোযোগ দিয়ে শুনতেন, নবীজির চেহারাও মনোযোগ দিয়ে দেখতেন। জানেন এটা? বহু সাহাবী ছিল এমন যারা নিজেদের দুঃখ, কষ্ট, বেদনা, পেরেশানি, অস্থিরতা দূর করত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকায়। আয়েশা নবীজির দিকে তাকাইতো, আবার যাইতো গা কতক্ষণ থাইকা। নবী জিজ্ঞাসা করলে বলতো, মনটাত খুব পেরেশানি ছিল, আপনার দিকে তাকাইছি, দিল ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, সুবহানাল্লাহ। হুসনে ইউসুফ দমে আইসা ইয়াদে বাইদা দারি, আচে খুবা হামা দারন্ত তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে, হে নবী, সোয়া লক্ষ নবীর যত গুণ আছে একটা একটা করে যদি তালাশ করি, আপনার একার মাঝে সব তালাশ করেই পাই। আপনি একাই সব, তু তনহা দারি, আপনি একাই সব গুণে গুণান্বিত, সমস্ত গুণে গুণান্বিত আপনি। আপনি সর্বশ্রেষ্ঠ, আপনি সর্বশ্রেষ্ঠ। এজন্য আপনারা আন্দাজই করতে পারেন নাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদা হুদি কেবল এই সামান্য সামান্য এই জিলাফি বিরিয়ানি খিচুড়ির একটা পোটলার মধ্যে এত বড় রসুলকে এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ করে দিছে অনেক মানুষ। আহা, আফসুস, আমার খুব আফসুস লাগে। হায় রে মুসলমান, এত বড় রসুল যিনি শ্রেষ্ঠতম, তাকে কদ্দুর মূল্যায়ন করল, কি মূল্যায়ন করল, কি চিনলা বুঝি তিনি বুঝি এই আমি আর তুমি দশ মিনিটের একটা অনুষ্ঠান করলে, এরপরে সবারই একটা একটা জিলাফি দিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক আদায় হয়ে গেল। তেইশ বছরের হক আদায় হয়ে গেছে, তায়েফের রক্তের হক আদায় হয়ে গেছে, উহুদের দান দান শহীদ করা রক্তের হক আদায় হয়ে গেছে, পেটে যে পাথর বাঁধলেন ক্ষুধার কষ্টে, এই হক আদায় হয়ে গেছে বিরিয়ানির ডেকচি দিয়া। বলেন, ইনসাফ করে বলেন।
বিবেক কি বলে, ইনসাফ কি বলে? এত বড় শ্রেষ্ঠতম রসুল মহান আল্লাহ পাক আমাদেরকে দিলেন এই এতটুকুর জন্য। মাঝে মাঝে আমরা ওনার নামে জিলাফি খাবো, বিরিয়ানি খাবো, খিচুড়ি খাবো, এতটুকুই। অফ, আফসুসের ব্যাপার। নিজের জীবনের সব কিছু চলবে মন মতো, আর মাঝে মাঝে জিলাফি খাবো, বিরিয়ানি খাবো, খিচুড়ি খাবো রসুলের নাম দিয়া। এ কেমন ইনসাফ, এ কেমন ইনসাফ বাবা? এজন্য ইনসাফের সাথে ভাবেন, বিবেক দিয়ে কল্পনা করেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিভাবে দাঁড়াইবে। জীবনভর যারা বিড়ি সিগারেট খান, চাচা কেমনে দাঁড়াইবেন নবীর সামনে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জিজ্ঞেস করবে, উম্মত তুমি জানো না আমি সামান্য দুর্গন্ধ কোনো দিন পছন্দ করি নাই, একটু ঘামের দুর্গন্ধ আমার কষ্ট হইত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুনিয়াতে তিনটা জিনিস আমার সবচেয়ে প্রিয়, এর মধ্যে এক নাম্বার হলো আত্তিব, সুগন্ধি, সুগন্ধি। দুই নাম্বার আমার বিবিরা, তিন নাম্বার নামাজ। এক নাম্বার হলো আতর, সুগন্ধি, এক নাম্বার। আহাব্বুল আশিয়া ইলাইয়া সালাসা, এক নাম্বার হলো আতর, সুগন্ধি। সামান্য ঘামের গন্ধ লাগছে একদিন জুমার নামাজের দিন বয়ান করতেছে, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে গুসলুল জুমআতি ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম। হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জুমার নামাজ পড়া প্রত্যেকটা বালেক তোমাদের প্রত্যেকের জন্য বাধ্যতামূলক, জুমার দিন গোসল করা। তার ওই যে ঘামের গন্ধে কষ্ট পাইছে একটু, তাহলে গুরু চিন্তা করে দেখেন, সেই প্রিয় রসুলের সামনে, সেই চির সুগন্ধিময় নবীর সামনে, হায় রে মুসলমান, এত দুর্গন্ধওয়ালা এই বিড়িওয়ালা মুখ লইয়া কেমনে দাঁড়াইবেন? বিড়ি সিগারেট খায় যারা, আমি তো প্রায় বলি, ভাবি তাদের বিবি, এই স্বামী এই বিবির জন্য জীবনের সবচেয়ে বড় অভিশাপ, এই বেটির জীবনের সবচেয়ে বড় অভিশাপ যে তার এই স্বামী, যে বেচারি জীবন বছরের পর বছর এই দুর্গন্ধ সহ্য করে যাইতেছে, কি করবে বেচারি নিরুপায়, তারে বিয়া দিছে বাফে এই অপদার্থের কাছে, এই বিবেকহীন।